গাজীপুরের টঙ্গীতে ম্যানহোলে পড়ে এক নারী সেলসম্যান নিখোঁজ হয়েছেন। সাতাশ জুলাই রাত সোয়া নয়টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। নিখোঁজের পর দীর্ঘ পনেরো ঘণ্টা পার হলেও এখনও উদ্ধার হয়নি ওই নারী। এলাকাবাসী স্বজনদের দাবি, ড্রেনের রক্ষণাবেক্ষণ সংস্থা ও হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিস বলছে, নিখোঁজ ওই নারীকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন তারা।
আমি বলতে চাই যে একটা হসপিটালের সামনে, সেবামূলক প্রতিষ্ঠান, এর সামনে ম্যানহোল খোলা থাকে, এটা কতটা মানে অযৌক্তিক হতে পারে এবং সিটি কর্পোরেশনের এর দায়ভার অবশ্যই নিতে হবে এবং হসপিটালকেও এর সাথে সাথে দায়ভার নিতে হবে।
সাতাশ জুলাই রাত সোয়া নয়টার দিকে হোসেন মার্কেট এলাকায় স্থানীয় ইম্পেরিয়াল হাসপাতালে ওষুধ বিপণনের কাজে এসেছিলেন একটি কোম্পানির সেলসম্যান হিসেবে কর্মরত ফারিয়া তাসনিম জ্যোতি। বৈরী আবহাওয়ায় হঠাৎ অসাবধানতাবশত হাসপাতালের সামনে ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে যান তিনি। স্থানীয়রা তাকে উদ্ধারে ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসে খবর দেয়। এরপর ফায়ার সার্ভিসের একটি ইউনিট রাত দেড়টা পর্যন্ত তাদের উদ্ধার অভিযান চালায়। বৈরী আবহাওয়ায় উদ্ধার কাজ স্থগিত রেখে পরদিন সকাল সাড়ে আটটা থেকে ফের উদ্ধার তৎপরতা শুরু করে ফায়ার সার্ভিস। তাদের সাথে যোগ দেয় সিটি কর্পোরেশন ও পুলিশ প্রশাসন।
যৌথভাবে আমরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছি, এখনো অব্যাহত আছে। শেষ পর্যন্ত আমরা এই দুইটা ডিপার্টমেন্ট এটাকে উদ্ধার কার্যক্রম অব্যাহত রাখব।
স্থানীয় বাসিন্দারা বলছেন, ম্যানহোলটি দীর্ঘদিন ধরে এভাবে ঢাকনাবিহীন থাকলেও এটি সংস্কার ও মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। হাসপাতাল, সিটি কর্পোরেশন ও সড়ক বিভাগের গাফিলতির কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। তাসনিম রাজধানীর মিরপুরে দশ নং সেক্টরে বসবাস করতেন। তিনি ওষুধ আমদানিকারক প্রতিষ্ঠান মনি ট্রেডিংয়ের সেলসম্যান হিসেবে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা জেলায়।